আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে মেষ রাশির ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, আজ এবং মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ বৃহস্পতি এবং চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করবে এবং একই নক্ষত্র অবস্থান করবে, অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। চন্দ্র হচ্ছে বৃষরাশিতে তুঙ্গি, বৃহস্পতি হচ্ছে বৃষরাশিতে সবল ভাব, অর্থাৎ চন্দ্র বৃহস্পতির এই সহাবস্থান আমরা জন্মছকে পাই, অর্থাৎ জন্মছকে আমরা বিভিন্নভাবে চন্দ্র বৃহস্পতির সহাবস্থানকে দেখি এবং এই সহাবস্থানকে আমরা মূলত বলি জীবযোগ। কিন্তু তুঙ্গি অবস্থায় বৃহস্পতিযুক্ত জীবযোগ কিন্তু প্রবলভাবে সাফল্য দেয়। চন্দ্রের স্বক্ষেত্রস্থ, বৃহস্পতির স্বক্ষেত্রস্থ এবং চন্দ্র তুঙ্গি অবস্থায়, বৃহস্পতি তুঙ্গি অবস্থায়, অর্থাৎ বৃহস্পতি এবং চন্দ্রের কর্কট রাশিতে প্রবল জীবযোগের সৃষ্টি করে। বৃষ রাশিতে চন্দ্র এবং বৃহস্পতির প্রবল জীবযোগের সৃষ্টি করে। আবার চন্দ্র বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতি মীন এবং ধনুরাশিতেও চন্দ্র বৃহস্পতি প্রবল জীবযোগের সৃষ্টি করে। তবে বৃহস্পতি এবং চন্দ্রের জীবযোগ মূলত বৃষরাশি এবং কর্কট রাশিতে হচ্ছে প্রবলভাবে সাফল্য দেয় যে কোনো জাতক জাতিকার জীবনে। এই জীবযোগ মানে চন্দ্র বৃহস্পতি দ্বারা যে জীবযোগ জাতক জাতিকার জীবনে হচ্ছে সুখ স্বাচ্ছন্দ্য আনে, অর্থনৈতিক সাফল্য আনে, এরা মেধাবী হয় এবং এদের জীবনে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য আসে, সম্মানজনক কর্মজীবন আসে, রাজতুল্য সম্মান প্রাপ্তিও ঘটে। কারণ বৃহস্পতি দ্বারা কিন্তু অনেক শুভযোগের সৃষ্টি হয়। বৃহস্পতি দ্বারা হচ্ছে গজকেশরী যোগের সৃষ্টি হয়, জীবযোগের সৃষ্টি হয়, বৃহস্পতির দ্বারা মূলত হংসযোগের সৃষ্টি হয়, বৃহস্পতির দ্বারা অধিযোগের সৃষ্টি হয়, নানা রূপ কিন্তু শুভ যোগ কিন্তু আমরা বৃহস্পতি দ্বারা দেখতে পাই। কিন্তু জীবযোগ হচ্ছে বৃহস্পতি চন্দ্রের যে জীবযোগ, এই যোগ অত্যন্ত শুভযোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে হচ্ছে নানাবিধ সাফল্য। এই যোগে জন্মগ্রহণ করলে তার পিতারও আয় উন্নতি ঘটে।
আজ হচ্ছে দিবা 3:49 পর্যন্ত থাকবে শোভনযোগ। শোভনযোগ অত্যন্ত শুভযোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকারা ক্রিয়েটিভ জগতে সাফল্য পেয়ে থাকেন। শোভন যোগে জাতক জাতিকারা যদি কখনো শুক্রের মহাদশা পায়, শুক্রের মহাদশায় ক্রিয়েটিভ অর্থাৎ শিল্পকলা জগতে তাদের নাম সুনাম আসে, অর্থাৎ শিল্পকলার প্রতি তাদের অনুরাগী হয় তারা এবং তাদের জীবনে কিন্তু প্রবল সাফল্য মেলে, সম্মান প্রাপ্তি পর্যন্ত ঘটে, অর্থাৎ ক্রিয়েটিভ জগৎ থেকে। অর্থাৎ শোভন যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার শুভ শুক্রের মহাদশা কিন্তু প্রবল সাফল্য দান করে। 3:49-এর পর অতিগণ্ড যোগ। অতিগণ্ড যোগ অতীব অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে নানাবিধ প্রতিকূলতা আনে। এরা অত্যন্ত উগ্র বা রাগী প্রকৃতির হয়ে থাকে এবং এরা হচ্ছে বদমেজাজি, এদের নিচু মানসিকতা এবং দেখা যায় অধিকাংশ ক্ষেত্রে এরা একটা মানসিক বিকারগ্রস্ত বা অপরাধ প্রবণতা এদের মধ্যে থাকে। অতিগণ্ড যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা, অতিগণ্ড যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা যদি কখনো দেখা যায় যে তারা অশুভ গ্রহের মহাদশায় জন্মগ্রহণ করে, তাহলে কিন্তু তাদের জীবনে কিন্তু কোনো রকম সাফল্য মেলে না। তাদের জীবনে নানাবিধ পদস্খলনও পর্যন্ত ঘটতে পারে। আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। 1 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। চোট আঘাতের যোগ আসতে পারে। বৃষরাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। প্রবল গুপ্ত শত্রু, ব্যবসায়ীদের ক্ষেত্রে নানা রকম সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, দূরযাত্রার ক্ষেত্রে শুভ, পারিবারিক দিক থেকে শুভাশুভ ফল মিলবে। মিথুন রাশি জাতক জাতিকারা যারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানাবিধ সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে নতুন কিছু ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে। আজ কাউকে বিশ্বাস করবেন না এবং নানাবিধ প্রতিকূলতা আসতে পারে এবং কোনো রকম মতানৈক্যে জড়াবেন না। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা জলজ সংক্রান্ত ব্যবসা করছে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং পারিবারিক দিক থেকেও শুভ। সিংহ রাশির জাতক জাতিকা যারা মূলত মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকা যারা ব্যবসা ক্ষেত্রে নতুন ব্যবসা করছেন, নতুন কোনো চিন্তা ভাবনার ক্ষেত্রেও সাফল্য আছে আজকের দিনটি। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি ভেবেচিন্তে অগ্রসর হবেন। নানাবিধ শারীরিক মানসিক প্রতিকূলতা, গুপ্ত শত্রু হতে পারে, অর্থনাশ এবং প্রিয়জনের সাথে মতানৈক্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা মূলত ট্রেডিংমূলক বা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং আপনাদের সাদা এবং সবুজ। আজ 4 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, বৃশ্চিক রাশি জাতক জাতিকার সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত অথবা প্লাস্টিক জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 6 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য এবং ধনুরাশি জাতক জাতিকারা কোনোরূপভাবে মতানৈক্যে জড়াবেন না এবং সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কাউকে বিশ্বাস করবেন না। এবং ধনুরাশি জাতক জাতিকাদের দাম্পত্য কলহ, ভ্রাতৃবিরোধ বাড়তে পারে এবং ধনুরাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে নানাবিধ অপযশ আসতে পারে বা অর্থ নাশের প্রবল যোগ আছে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত আকরিক বা ধাতব ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। মকর রাশি জাতক জাতিকারা আজকেও সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। মকর রাশি জাতক জাতিকারা দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এবং মকর রাশি জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা ধাতব ব্যবসা বা প্রযুক্তিগত কোনো ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং আপনাদের নীল এবং হলুদ। আজ 5 সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য এবং কুম্ভ রাশি জাতক জাতিকারা সর্বত্র সাফল্য পাবেন। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত ঔষধ জাতীয় মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। আজও সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা আসতে পারে, নানা রকম বাধা বিড়ম্বনা আসতে পারে, ব্যবসায়ীদের ক্ষেত্রেও অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। এবং মীন রাশি জাতক জাতিকাদের আজ কোনো মতানৈক্যে জড়াবেন না, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসা বা অর্থনৈতিক মূলধনী বাজারের সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সবুজ। আজ 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।